তো নিউজ পেপারে আমরা গতকাল এবং আজকে কিছু এডিটোরিয়াল দেখেছি এবং সেখানে এই ওয়ার্ডগুলো মানে অজানা পেয়েছি। তো এটা হচ্ছে আপনারা প্রথমটা হচ্ছে how data science, ওকে, তার আগে এখান থেকে শুরু করি আমরা। এই যেটা হচ্ছে ডিলিউটেড, ডিলিউটেড বলতে বোঝায় কোনো কিছুকে থিন করা, অর্থাৎ একটা তরলকে বা কোনো কিছু থিন করা অথবা উইকেনিং করাও হতে পারে, উইকেনিং করা। যেমন হচ্ছে reform reform commission propose diluted, অর্থাৎ তারা এরকম কোনো কিছুকে দুর্বলকরণ করেছে এরকম আর কি। তারপর স্ক্রুটিনি বলতে বোঝায় কোনো কিছুকে ক্রিটিক্যাল অবজারভেশন করা, স্ট্রেংথেন ক্যান্ডিডেট স্ক্রুটিনি, এরকম আর কি এক্সাম্পল হতে পারে হাবিজাবি। তাহলে স্ক্রুটিনি বলতে বোঝায় ক্রিটিক্যাল অবজারভেশন। আর নমিনেশন বলতে, নমিনেশন সিনড্রোম বলতে বোঝায় মনোনয়ন বাণিজ্য, অর্থাৎ মনোনয়ন কেন্দ্র করে যে বাণিজ্য সেটা হচ্ছে নমিনেশন সিনড্রোম। তারপর দেখেন how data science shape financial future, এখান থেকে ফিনটেক, ফিনটেক বলতে হচ্ছে যে আপনার টেকনোলজি যখন আপনার হচ্ছে ফিনান্সে আপনার ইউজ করতে পারবেন, এআই মেশিন লার্নিংকে যখন আপনি সুন্দরভাবে আপনি এরকম ফিনটেকে ইউজ করতে পারবেন, তখন মানে ঠিক ফিনান্সিয়াল কাজে ইউজ করতে পারবেন, তখন সেটা হয়ে যাবে ফিনটেক। তারপর নুইসেন্স বলতে বোঝায় আপনার আপদ, উপদ্রব বা অসুবিধাজনক এরকম কিছু আর কি, আপদ, উপদ্রব বা অসুবিধাজনক, সেটা হচ্ছে নুইসেন্স। তো the nuisance of removing Begum Rokeya, এটা হচ্ছে আপনার যে বেগম রোকেয়াকে যে আপনার মানে নারী জাগরণের অগ্রদূত থেকে বাদ দেওয়ার যে নুইসেন্সটা আর কি, আপদ, সেটাকে আর এখানে বলছে। তারপর এগেইনস্ট this backdrop, তো ব্যাকড্রপ বলতে বোঝায় পটভূমি, ব্যাকড্রপ মানে কি পটভূমি, against this backdrop, against this backdrop মানে পটভূমি। আচ্ছা, তারপর হচ্ছে how power and profit paralysis Dhaka's transport, এটা ধ্রুব আলম লিখছে গতকাল। তো ইনট্রেঞ্চ বলতে বোঝায় মজ্জাগত, এটা আগে পড়ছি আমরা। ইনট্রেঞ্চ বলতে বোঝায় কি মজ্জাগত, যেমন হচ্ছে ইনট্রেঞ্চ রেন্ট সিকিং ওরকম আর কি। তারপর এক্সটার্নাল কস্ট বলতে বোঝায় অর্থাৎ ক্ষতির জন্য দায়ী নয়, বাট এরকম বোঝা বহন করে, যে পরিবহন মালিকরা যারা আছে এরা হচ্ছে এই যে পরিবহনের যে আলাদা খরচ, এটা হচ্ছে আপনার চালক তারপরে হেল্পার এদের উপর চালায় দেয়, কারণ যে তেলের যে এক্সট্রা টাকা ওরা হেল্পাররা ওরা এই টাকা চালায় দিবে। এদিকে মালিক যে সে তো মনে করেন যে দৈনিক একটা যে তার নির্ধারিত ফি সেটা কিন্তু সে নিবে, এখন তেলের দাম বাড়ুক আর কমুক সেটা সে দেখবে না, নির্ধারিত একটা ফি নিবেই আর কি। তো এই জন্য আপনার হেল্পাররা তারা কিন্তু খুব দ্রুত চালায় বা আইন মানে না, বাধ্য হয় আর কি এরকম। তারপর টিআইবি এরকম দু হাজার চব্বিশ সালে দেখছে যে হচ্ছে বাস ওনার যারা থাকে তারা হচ্ছে নাইনটি টু পার্সেন্ট এরা হচ্ছে কোনো পলিটিক্যাল পার্টির সাথে কানেক্টেড আছে। আর স্ট্রাকচারাল কন্ডিশন বলতে বোঝায় গাঠনিক বাস্তবতা। তো গাঠনিক বাস্তবতা আসলে বলতে বোঝায় যে ধরেন অর্থাৎ এই যে আপনার এই যে এই সমস্যাটা হচ্ছে এটা হচ্ছে আপনার পুরোটা একটা পুরো একটা সিস্টেম নিয়ন্ত্রণ করতেছে, অর্থাৎ এটা একটা আপনার কোনো সিস্টেম ফেইলিওর না, এটা হচ্ছে গাঠনিক সিস্টেমটা এরকম, অর্থাৎ এটাকে বলা হয় যে স্ট্রাকচারাল কন্ডিশন, গাঠনিক বাস্তবতা। তারপর ইম্পিউনিটি বলতে বোঝায় যে অব্যাহতি, ইম্পিউনিটি বলতে বোঝায় অব্যাহতি, তো যে ড্রাইভারদের হচ্ছে ইম্পিউনিটি দেওয়া হয়। তারপরে ইনসুলেট বলতে ওকে প্রোটেক্ট করা হয়, যে ইনসুলেটর আপনার হচ্ছে অত্যধিক আয়ন থেকে প্রোটেক্ট করে বা উপরের লেয়ারকে নিচের লেয়ারকে প্রোটেক্ট করে ইনসুলেটর, ইনসুলেট এখান থেকে। আর চ্যাম্পিয়ন বলতে বোঝায় কোনো কিছুকে প্রমোট করা, চ্যাম্পিয়ন হচ্ছে প্রমোট করে, যেমন হাই হাইওয়ে বিভিন্ন যে বড় বড় প্রজেক্ট আছে এগুলোকে হচ্ছে চ্যাম্পিয়ন করে যারা হচ্ছে এরকম রেন্ট সিকিং যারা থাকে, রেন্ট সিকার্স। তো ফিনান্সিয়াল ওভাররানস, এটা হচ্ছে খরচ বেড়ে যাওয়া, প্রজেক্ট নেয় আর কি এরকম। তারপর প্রকিউরমেন্ট হচ্ছে কেনাকাটা বা সরবরাহ। আচ্ছা, তো এই প্যাসেজটা সম্পর্কে আমরা একটু বলি যে এখানে কী বলা হয়েছিল। তো বলা হয়েছে যে আমাদের যে এই হাইওয়ের যে আপনার যানজটের সমস্যা, পরিবহনের বিভিন্ন ব্যবস্থাপনার সমস্যা, এগুলো আসলে হচ্ছে কারণ আমাদের সিস্টেমটাই এরকম, আমাদের ইকোনো পলিটিক্যাল সিস্টেমটা এরকম হয়ে গেছে, তো যার কারণে এই সমস্যাটা হচ্ছে। তো আপনারা যে দেখবেন যে এই যে যারা হচ্ছে মালিক সমিতি, এরা হচ্ছে যারা এরকম ড্রাইভার, তারপর হচ্ছে হেল্পার, এদের কাছ থেকে নির্দিষ্ট একটা পরিমাণ চাঁদা এরা নেয়। তো এখন সেটা ওই দিন বাণিজ্য কম হোক বা কম বেশি হোক বা আপনার তেলের দাম বাড়ুক বা কম হোক, তো তারা একটা নির্দিষ্ট পরিমাণ ইয়ে নেবেই। তো এইটা মেক আপ করার জন্য, এই এক্সটার্নাল কস্টটা মেক আপ করার জন্য আপনার এই পরিবহন মালিকেরা, মানে বাস চালকরা খুব দ্রুত চালায় বা নিয়মকানুন ভঙ্গ করে বা বিভিন্ন সমস্যার সম্মুখীন হয় আর কি। আর এই যে আপনার একটা গাঠনিক দুর্বলতা, এটা বলছে যে ঢাকা সিটির যে আপনার যানবাহন আর কি সব আর কি পরিচালনা করা, এটার জন্য এরকম অনেকগুলো মিনিস্ট্রি, অনেকগুলো খাত জড়িত আছে। তারা যার কারণে সমস্যাটা হয় কি যে কোনো একটা খাতকে নির্দিষ্টভাবে দায়ী দায়ী করা যায় না। অর্থাৎ একে বললে সে বলে ও জানে, ওকে বললে ও জানে, এরকম করে কাউকে নির্দিষ্ট একভাবে জবাবদিহিতা জবাবদিহিতার আওতায় আনা যায় না। এটা হচ্ছে একটা সমস্যা। আর বলছে যে তারা এরকম আমাদের যে এরকম ট্রাফিক অব্যবস্থাপনা বা বিভিন্ন সমস্যা হচ্ছে, এটার কারণ কিন্তু আসলে আসলে তারাই, কারণ তারা নিজেরাই এই সিস্টেমটাকে জিইয়ে রেখেছে বা তারা এই সিস্টেমটাকে এরকম চালাচ্ছে। কারণ যদি ধরেন একটা ভালো রাস্তা বা তারা সেগুলো সেই সেই ধরনের প্রজেক্টে প্রজেক্টেই তারা হচ্ছে এরকম সায় দেয় বা চ্যাম্পিয়ন করে, যেগুলো হচ্ছে তো ওই ধরনের প্রজেক্টেই তারা চ্যাম্পিয়ন করবে যেগুলো হচ্ছে তাদের নিজেদেরকে প্রফিট করে। যেমন বড় একটা এরকম ক্যাপিটাল ইনভেস্টমেন্ট আসতেছে বা বড় একটা এক্সপ্রেস ওয়ে হচ্ছে, এটাকে কেন তারা সাপোর্ট করবে? কারণ এখানে তাদের হচ্ছে, কারণ এটা নির্মাণ করতে যে টেন্ডার হবে বা যার কাছ থেকে এরকম প্রকিউরমেন্ট জিনিসপত্র কেনাকাটা হবে, তারা নিজেদের পছন্দ মতো একজন একজনকে দায়িত্ব দিতে পারবে, তাদের কাছে সব কিছু সরবরাহ আসবে, বলে ফলে মানে যাকে দায়িত্ব দেওয়া হবে তারও লাভ হবে, আর এখান থেকে সে একটা পার্সেন্টেজ নিয়ে নেবে। তো এর কারণে দেখা যাচ্ছে যে তারা শুধু এরকম বড় বড় প্রজেক্ট যেখানে তারা তারা এরকম সুবিধা করতে পারবে, যারা যেখান থেকে তারা লাভ করতে পারবে, সেই সেইগুলো প্রজেক্টকে তারা এরকম চ্যাম্পিয়ন করে। আর তাদের আসলে এটা একটা ব্যবসা, এটা কোনো সার্ভিসের তারা তারা দিচ্ছে এরকমটা মনে করে না। এই জন্য ব্যবসার জন্য তারা তাদের এই সিস্টেমটাকেই পলিটিক্যাল পাওয়ারে হোক বা কোনোভাবেই হোক তারা এভাবে মেনটেন করছে। আর এই যে একটা একক একটা যে আপনার কোনো একটা অথরিটির আওতায় আসবে এরম এরমটা যদিও এরকম সিদ্ধান্ত নেওয়া হচ্ছিল, কিন্তু তারা এটাকে মানতে চায় না, তাদের প্রভাব প্রভাবে তারা এটাকে আবার বাতিল করে দেয়। তো এর জন্য কী করতে হবে, ওই যে সবার আগে একটা একটা একক একটা এরকম এনভায়রনমেন্ট ক্রিয়েট করতে হবে, একটা অথরিটি থাকবে যে এরকম সব কিছু ব্যবস্থাপনা করবে, সব কিছু কানেক্ট কানেকশন করে দেবে, এরকম করবে। আর এই যে পলিটিক্যাল পার্টি, এরা যাতে আর কি ক্ষমতা খুব বেশি পাওয়ার খাটাতে না পারে বা এরকম সমস্যা না করতে পারে, সেদিকে খেয়াল রাখতে হবে।
তারপরে যে রেন্ট সিকিং যেটা আর কি ব্যবস্থা, এটাকে তুলে দিতে হবে। মোটামুটি একটা সবার একটা বড় একটা পদক্ষেপ লাগবে আর কি, তাহলে এটা রোধ করা যাবে। ধন্যবাদ।